এখন এই দেশটা চালাচ্ছে যারা, এখন একটা ভিনদেশি সরকার মনে হইতেছে দেশটা পরিচালনা করতেছে। কি আশ্চর্য কথা। আচ্ছা, এখন যে ইন্টারিম গভর্নমেন্টে যারা আছে, এদের এই দেশের জন্য এরা কি করছে, বা এই দেশের জনগণ তো এদেরকে চিনে না। আপনি এই দেশের সাধারণ মানুষকে জিজ্ঞেস করেন তো, শতকরা নিরানব্বই জন লোক এদেরকে চিনবে? ডক্টর ইউনূসকে চিনে, গ্রামীণ ব্যাংকের তাও মহাজন হিসাবে চিনে যে উনি টাকার কারবার করে, সুদের কারবার করে, গ্রামীণ ব্যাংক করছে, এখানে গেলে টাকা পাওয়া যায়, কিস্তি দিতে হয়, সুদে দিতে হয়, সুদ সুদে টাকা সুদে লেনদেন হয়, এ তো চিনে। আর বাকি যারা আছে এই লোকগুলার এই দেশের প্রতি অবদানটা কি, তাদের ভিতরে দেশপ্রেমটা কি, দুই একজন ছাড়া বলতেছি আমি, বাকি লোককে তো এই দেশের মানুষ চিনে না। এরা তো বাংলাদেশে ছিল না। কাউকে আনা হয়েছে আমেরিকার থেকে, কাউকে সিঙ্গাপুর থেকে, কাউকে কানাডা থেকে, কাউকে লন্ডন থেকে, আর বাকি যারা এই দেশে ছিল তারা সুদের কারবার করতো, এনজিও ব্যবসা করতো। এদেরকে তো এই দেশবাসী চিনে না ভাই। ওয়ান ইলেভেনের সময় এদেশে যে একটা তত্ত্বাবধায়ক সরকার হয়েছিল, তাদেরকে তো দেশবাসী চিনত। দেশটা পরিচালনার জন্য যাদেরকে আপনি বসাইবেন, এই দেশের মানুষ তো তাদেরকে চিনতে হবে। তাদের দেশের প্রতি দেশপ্রেমটা কি, তাদের ভালোবাসা কি, তারা যে নামেই সরকারে যাক, যেমন ভোটে গেলে পারে জনগণ না চিনলে তো তাকে ভোট দিয়ে নির্বাচিত করে না, সেরকম যদি আপনি সিলেক্টও করেন, ইন্টারিম গভর্নমেন্ট বলেন, তত্ত্বাবধায়ক সরকার বলেন, যে সরকারই বলেন না কেন, জনগণের তো চিনতে হবে, জানতে হবে। আমি একটা একটা করে বলি। বাংলাদেশের সংবিধান, আর সংবিধানের দুই নম্বরে যাই আমি, সংবিধানে ওই সংবিধানটাই আমি দুই নম্বরে যাই, এক নম্বরে বলি, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সুদের ব্যবসা ছাড়া এই বাংলাদেশে আর কিছু করছে? বাংলাদেশের জনগণের জন্য কিছু করছে? এই লোকটাকে আপনি কোনোদিন শহীদ মিনারে দেখছেন? দেখেন নাই। তারপরে জাতীয় স্মৃতিসৌধে দেখছেন? দেখেন নাই।
ছাব্বিশে মার্চে দেখছেন? দেখেন নাই। চুয়ান্ন বছরে যে লোকটা একদিনের জন্যে এই দেশটা যারা স্বাধীন করেছে, বীর মুক্তিযোদ্ধা, তাদেরকে শ্রদ্ধা জানাইতে যায় নাই। যে বাংলা ভাষা জন্যে যারা জীবন দিয়েছে তাদের স্মৃতির উদ্দেশ্যে যে শহীদ মিনার, এই লোকটা চুয়ান্ন বছরে একদিন তাদের শ্রদ্ধা জানাইতে যায় নাই। যে লোকটাই চুয়ান্ন বছরে বাংলাদেশে যত ঝড় তুফান বন্যা থেকে শুরু করিয়া জনগণের বিপদ আসছে ভয়াবহ, একদিন এক ঘন্টার জন্য কারো পাশে দাঁড়ায় নাই। এই যে শেখ হাসিনার পনেরো বছরের যে রেজিম, আমরা যেমন ভোট ডাকাত দিবস পালন করেছি, ভোটের দাবিতে রাজপথে লড়াই করেছি, এই লোকটা কি একটা কথা বলেছে? সে আরও শেখ হাসিনার সাথে লিয়াজও করছে তার ব্যবসা বাণিজ্য রক্ষা করার জন্যে, কিন্তু তদবির করছে, তদবির করে পারে নাই। উনি যা কিছু করছে তার ব্যবসা রক্ষা করার জন্য করছে। কিন্তু তাহলে সেই লোকটা বাংলাদেশের প্রধানমন্ত্রী বা হর্তাকর্তা পদে কিভাবে বসে? কিভাবে তাকে আমাদের মেনে নিতে হয়? কারা আমাদের মাথায় আঠারো কোটি মানুষের মাথার উপরে বসাই দিল? সেই লোকটা কে? আরে ভাই, একটা এমন একটা লোককেই তো আপনি দেশের কাজের মেয়েটা আসছে তো আমি একটু দরজাটা খুলে দিই, সরি টু সে, এক মিনিট। সেই লোকটাকে আমরা আমাদের আঠারো কোটি লোকের মাথার উপরে বসাই দিল কারা? আমি এটা জানতে চাই, কারা, কেন? সেই ব্যক্তিকে তো দায়িত্ব দিবেন যাকে দেশের আঠারো কোটি মানুষ চিনে, যাকে দেশের আঠারো কোটি মানুষ চিনে তাকেই তো আপনি দায়িত্ব দিবেন। যে লোকটা দেশের, যেমন এর আগে ছিল বিচারপতি ছিল লতিফুর রহমান, সাবেক প্রেসিডেন্ট ছিল সাবেক প্রেসিডেন্ট ছিল শাহাবুদ্দিন আহমেদ, বিচারপতি হাবিবুর রহমান, তাদেরকে দেশবাসী চিনত, তারা দেশেই ছিল, দেশের জন্য কাজ করতেছে, কেউ বিচার বিভাগে করছে, কেউ অন্য বিভাগে করছে, বিচার বিভাগে করছে, কেউ অন্য বিভাগে করছে, অন্য বিভাগে করছে। যে তারা ছিল। আচ্ছা, এই গেল হলো প্রধান উপদেষ্টা। এই প্রধান উপদেষ্টা তো বাংলাদেশে শুধু এই সুদি ব্যবসা ছাড়া আর কোনো কিছুতে নাই। সে বিদেশে বিদেশেই ঘুরে বেড়ায়, সে আমেরিকাতে তার ব্যবসা বাণিজ্য আছে। আচ্ছা যাক, একজন গেল। নাম্বার দুই, যে লোকটাকে বাংলাদেশের সংবিধান পরিবর্তন, পরিবর্ধন, পুনর্লিখনের দায়িত্ব দেওয়া হয়েছে, আমেরিকা থেকে ডেকে নিয়ে এসে, সে আমেরিকার নাগরিক, স্থায়ীভাবে আমেরিকায় বসবাস করে, সে এত বছর সে ওখানে সুযোগ সুবিধা পাইছে, আমেরিকার নাগরিক হয়েছে, ভোগ বিলাসে মত্ত আছে। তাইলে কি বাংলাদেশে এই সংবিধান লেখার মতো কোনো লোক নাই? ওনার চাইতে জ্ঞানী লোক নাই? আমার মতো জ্ঞানী লোক তো দরকার নাই। বাংলাদেশে যারা আছে, বাংলাদেশের মানুষ যাদেরকে চিনে, জানে, বিশ্বাস করে, এদের মধ্যে থেকে তো একজনকে দায়িত্ব দেওয়া যেতে পারত। তারপরে তিন নম্বরে আসেন, বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ পদ নিরাপত্তা উপদেষ্টা বা প্রতিরক্ষা মন্ত্রী, যে টোটাল সেনা নৌ বিমান বাহিনীর উপরের পদ এটা, সেনা নৌ বিমান বাহিনী প্রধানেরও উপরের পদ এটা, সেই পদে কাকে দেওয়া হয়েছে? এনার নাম কি বাংলাদেশের এই নিরানব্বই পয়েন্ট নিরানব্বই মানুষ চিনে না জানে? উনি তো ভিনদেশি লোক, আমেরিকার থেকে আইনা তাকে এই পদে বসানো হলো। বিনিয়োগ বোর্ডে একজনকে বসানো হয়েছে, তাও বিদেশ থেকে আইনা। বলতেছে ও ম্যাজিক ম্যান। আরে ম্যাজিক ম্যানটা তো এই দশ মাসে বিদেশ থেকে কোনো বিনিয়োগ আসে নাই, শেয়ার বাজারে হাজার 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 কোটি টাকা লুট হয়ে গেছে, দেশের অর্থনীতি বিপর্যস্ত, হাজার হাজার ইন্ডাস্ট্রি, গার্মেন্টস এগুলো বন্ধ হয়ে গেছে এই দশ মাসে। খবর আছে আপনাকে? এই আশিক চৌধুরীকে আইনে বসানো হয়েছে এখানে। আবার দেখলাম দুবাই গেছে উনি, ওনাকে পাঠানো হয়েছে বাংলাদেশে একটা সামরিক অস্ত্র কারখানা তৈরি হবে, উনি যে ওখানে অস্ত্র নেড়ে চেড়ে দেখতেছে। আরে ভাই, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে বিনিয়োগ বোর্ডের।
উনি তো সামরিক বিশেষজ্ঞ না। ওনার ছবি দেখলাম আশিক চৌধুরী জিয়া ওখানে অস্ত্র পরিদর্শনে গেছে। সিঙ্গাপুর পাঠানো হলো এই প্রতিরক্ষা উপদেষ্টাকে, ওটাও একটা সামরিক বাহিনীর অনুষ্ঠান, যেখানে যাওয়ার কথা ছিল সেনাপ্রধানের। তাহলে দেশটা তো আমরা একটা ষড়যন্ত্রের মধ্যে পড়ে গেছি। কেন কেন কেন? যে যাদেরকে আমরা দেশবাসী চিনি না, জানি না, এদের মাথার উপরে আপনি বসিয়ে দিয়েছেন। এরা কি বাংলাদেশের শাসন ক্ষমতায় বসানো হলো? এরা কিভাবে বসলো, এটা নিয়ে এখন ভাবতেছি আমরা। তাহলে এইসব আমেরিকার নাগরিকরা, এইসব বিদেশি নাগরিকরা, এরা কি এই দেশের, তারা যে দেশপ্রেমিক, এটা আমরা কিভাবে বুঝব? তারা কি আমাদের স্বার্থ দেখবে, নাকি যে দেশ থেকে তাদের বিশেষ উদ্দেশ্যে বাংলাদেশে তাদেরকে আনা হয়েছে তাদের স্বার্থ দেখবে? এখন আমরা তো দেখতেছি যে তাদের স্বার্থই দেখতেছে তারা। ইন্টারিম গভর্নমেন্ট কিছুদিন থাকবে, একটা নির্বাচন দিবে, চলে যাবে, কিছু সংস্কার করবে, বাকি সংস্কার তো চলমান, দেশের জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে তারা বাকি সংস্কার করবে। কিন্তু ওনারা আইসা সেই আমেরিকাকে দিতেছে হলো করিডোর, বন্দর, আর রোহিঙ্গা নিয়ে আসতেছে, রোহিঙ্গা পাঠাবো বইলা। সেন্ট মার্টিনে বাংলাদেশের মানুষ যাইতে পারে না। কি অদ্ভুত ব্যাপার! দেশবাসীকে এদের সম্পর্কে সতর্ক থাকতে হবে এবং খুব দ্রুত চোখ কান খোলা রাখতে হবে। কোনো অঘটন ঘটলেও ঘটতে পারে। আর আমি মনে করি এরা যদি সম্মানের সাথে বিদায় নিতে চায় তাহলে ডিসেম্বরের আগেই, ডিসেম্বর না, ঘোষণা দিয়ে দিতে হবে এখনই, ডেট, তারিখ, নির্বাচনী শিডিউল দিয়া, তাহলে ওনারাও সম্মান নিয়ে যেতে পারবে, আমরা দেশবাসী বেঁচে যাব। নাকি আরও ত্যাগ স্বীকার করতে হবে, আরও কত বছর এরা জগদ্দল পাথরের মতো মাথায় বসে থাকবে, এটা এখন অপেক্ষার পালা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।